সবাইকে welcome করছি আরেকটা ভিডিওতে। আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো জব্বারের বলি খেলা উপলক্ষে যে boishakhi mela হয় সেই boishakhi mela। এখন পর্যন্ত আমার দেখা আমাদের যত culture আছে, যত কালচারাল ফেয়ারগুলো আছে, এর মধ্যে সবচেয়ে জাঁকজমকপূর্ণ এবং যে সংস্কৃতির ছোঁয়া এখানে খুব ভালোভাবে পাওয়া যায়। চলুন আপনাদেরকে মেলাটি সম্পূর্ণ ঘুরে দেখাই, পাশে থাকবেন। আর আমার ভিডিও বা আমার চ্যানেলটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you.
প্রায় 3 কিলোমিটার জুড়ে এই মেলাটা। তো ঘুরে দেখতে অনেক সময় লেগে গেছে এবং অনেক গরম। তাছাড়াও এমন কিছু দৃশ্য যেটা আসলে শর্টকাট না নিয়েও পারছি না। যাই হোক, ওভারঅল খুবই স্যাটিসফাইং ছিল পুরো মেলা জুড়ে ঘুরে দেখা। তো যতটুকু পেরেছি কভার করেছি, আর বেশ কিছু বাকি আছে, তবে দেখি কতটুকু শেষ করা যায়। পাশে থাকবেন। আমার এই ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে সবাইকে বাংলার যে সংস্কৃতি আছে সেগুলোর সাথে পরিচয় করে দেওয়া এবং দেশে বিদেশে যারা আছেন তারা আমাদের bangladesh-এ যে পরিচয়, যে হ্যালো, বাংলার যে সংস্কৃতি আছে এগুলোর সাথে পরিচয় করে দেওয়া এবং যারা ছোটবেলায় বাবা মার হাত ধরে আঙুল ধরে এসব মেলা থেকে জিনিসপত্র কিনতেন এবং শৈশবে যে আবেগ ছিল আমাদের সব মেলার প্রতি, তো ওগুলো একটু সবাইকে মনে করে দেওয়া যে আমাদের সংস্কৃতি এখনো বেঁচে আছে এবং আমাদের মেলাগুলো এখনো সুন্দরভাবে সুগঠিতভাবে হচ্ছে।